আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খাপে খাপ মন্তাজের বাপ। <laughs> মানে এই শব্দটার একটা ব্যাখ্যা আছে। তবে আমাদের আজকের আলোচনার বিষয় ইসি নাকি এনসিপি, কে আসলে বেশি পাওয়ারফুল রাইট now? আমরা যদি সাংবিধানিক দৃষ্টিতে দেখি, ইসি পাওয়ারফুল যে কোনো রাজনৈতিক দলের চেয়ে, কারণ নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, তারা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, আর তাদের ইচ্ছা এখানে খুবই গুরুত্বপূর্ণ।
দর্শক, এনসিপি নেতারা আজকেও বলেছেন যে শাপলা তাদেরকে দিতে হবে, শাপলা ছাড়া হবে না। এবং কেউ কেউ তো আরেক কাঠি সরেস হয়ে বলেছেন যে শাপলা এনসিপির প্রতীক হবে এবং শাপলা নিয়ে এনসিপি নির্বাচন করবে। এরকম মন্তব্য যখন আজকেও করছেন এনসিপি নেতারা বিভিন্ন সভা সমাবেশে, তখন নির্বাচন কমিশন থেকে তাদের স্পষ্ট অবস্থান জানিয়ে দেয়া হলো।
উপদেষ্টা পরিষদের কারা ষড়যন্ত্রে লিপ্ত, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো।
এতদিন আমরা শুধু উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা শুনতাম, কিন্তু এখন শুধু সেফ এক্সিট না, উপদেষ্টারা পদত্যাগও করেছে। চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, কিন্তু এই খবরটা মিডিয়াতে প্রচার হয়নি। কেন কেন প্রচার হয়নি তার পিছে কিছু কারণ আছে। ডক্টর ইউনূস ইতালি সফরে যাওয়ার আগে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, খাপে খাপ মন্তাজের বাপ। <laughs> মানে এই শব্দটার একটা ব্যাখ্যা আছে। তবে আমাদের আজকের আলোচনার বিষয় ইসি নাকি এনসিপি, কে আসলে বেশি পাওয়ারফুল রাইট now? আমরা যদি সাংবিধানিক দৃষ্টিতে দেখি, ইসি পাওয়ারফুল যে কোনো রাজনৈতিক দলের চেয়ে, কারণ নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, তারা একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান, আর তাদের ইচ্ছা এখানে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো নানানভাবে নানান চাপ দিতে পারে, কিন্তু আজকে আমাদের ইসির পক্ষ থেকে যে ঘোষণা আসছে, সেই ঘোষণায় এনসিপির যেই শক্ত একটা দৃঢ় অবস্থান ছিল শাপলা প্রতীক নিয়ে, যে শাপলা প্রতীক না দিলে নির্বাচনই করবে না। এনসিপির তুষার গতকালকে বলছে যে তারা নিবন্ধনই নিবে না যদি তাদেরকে শাপলা দেওয়া না হয়। তো এখন নিবন্ধন না নিলে কার লস? ইলেকশন কমিশনের লস, অথবা এটা কি রাষ্ট্রের লস হয়ে যাবে যে এনসিপি যদি নির্বাচনে না যায়? আসলে কিছুই হবে না, কারণ এনসিপি স্বতন্ত্রভাবে বাংলাদেশে নির্বাচন করলে একটা আসন তারা পাবে না। আপনি নিশ্চিত থাকতে পারেন। কেন পাবে না? যেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি ইলেকশন করার সুযোগ পাবে, আওয়ামী লীগের বাদই দেন, আউট অফ মার্কেটে আছে, বাকি তিন দল যদি নির্বাচন করে সেখানে এনসিপি একটা সিটও পাবে না, যদি না শরিকভাবে, জোটগতভাবে তারা কোনো নির্বাচনে যায়। যদিও আমরা আলোচনা শুনছি বিএনপি এবং এনসিপির মধ্যে একটা সেটেলমেন্ট হচ্ছে, সেক্ষেত্রে বিএনপি যদি কোথাও কোনো আসন ছেড়ে দেয় আর সেখানে যদি স্বতন্ত্র কোনো প্রার্থী না দাঁড়ায়, বিদ্রোহী প্রার্থী, তাহলে হয়তো তারা দুই চারটা সিট পাবে। বাট শাপলা প্রতীক না নিলে নিবন্ধন নিবে না, এই যে আপনার ইসিকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, উল্টা ইসি ভাই দিছে আরো কঠিন চ্যালেঞ্জ, গুইনা গুইনা হাতে আছে আর সময় 4 দিন বা 5 দিন, 96 টু 120 ঘন্টা, নিলে নাও না নিলে আউট, ঠিক এই একটা শক্ত অবস্থানে চলে গেছে। বিধিমালায় না থাকায় জাতীয় নাগরিক পার্টিকে শাপলা দেওয়া সম্ভব না।
জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। এমনকি এই যে এই নিবন্ধন নিয়ে দীর্ঘদিন ইসি বনাম এনসিপির বাকবিতণ্ডা চলছে, এই বিষয়টারও ইতি টানতে যাচ্ছে নির্বাচন কমিশন। তাদের স্পষ্ট বক্তব্য যে আগামী 19 অক্টোবরের মধ্যে, 19 অক্টোবর, আজকে সম্ভবত 15ই অক্টোবর, 19 অক্টোবরের মধ্যে ইসির তফসিলে থাকা যে মার্কাগুলো আছে সেই মার্কা বা প্রতীক বেছে নিতে হবে এনসিপিকে। যদি তা না হয় তাহলে কমিশন নিজ বিবেচনায় এনসিপিকে প্রতীক বরাদ্দ দিয়ে দিবে। হইতে পারে সেটা খাট, আলমিরা, বেগুন, চিংড়ি মাছ বা আরো ব্লা ব্লা ব্লা। যদি বাইছা না নেয় তাহলে নির্বাচন কমিশন বরাদ্দ নিজেরাই করে দিবে। গতকালকে এই শক্ত ভাষাটা যিনি সামনে আনছেন, নির্বাচন কমিশনে যে সাংবাদিকদের প্রেস ব্রিফিং ছিলেন সেখানে ইসি সচিব বলছেন এনসিপির সঙ্গে আমাদের 2 থেকে 2.5 ঘন্টা আলোচনা হয়েছে, তারা আমাদের কাছে ব্যাখ্যা চেয়েছেন, আমরা তা দিয়েছি। শাপলা বিষয়ে ইসি আগের অবস্থানে আছে, নড়চড় হয়নি। ওনার বক্তব্য যেহেতু নির্বাচন বিধিমালায় নেই তা শাপলা প্রতীক দেওয়ার কোনো সুযোগ নেই। যদি তারা প্রতীক না চায় তাহলে কমিশনের বিবেচনায় আমরা নিজেরাই প্রতীক বরাদ্দ দিয়ে দিব। আর এই জন্য এনসিপিকে 19 তারিখের মধ্যে নতুন প্রতীক যদি তারা জমা না দেয় তাহলে কমিশন নিজেই সিদ্ধান্ত নিবে। আর এখন এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? আমার কাছে মনে হচ্ছে এনসিপিকে মোটামুটি বড়াই ফেলার একটা অবস্থান তৈরি হয়েছে। নির্বাচন কমিশনের এই জায়গাটা আমি নিজেও বুঝি না, যেহেতু শাপলা জাতীয় প্রতীক, মেবি এই জায়গাতেই একটা না একটা ইস্যু আছে, বা যখন এই নির্বাচনের মার্কাটা বিল্ড আপ করা হয়েছে বা প্রতীকগুলোকে তৈরি করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, এনলিস্টেড করা হয়েছে, সম্ভবত জাতীয় প্রতীক হিসাবে মানে এই শাপলা ফুল এটা সবার, এটা ন্যাশনাল সিম্বল। আপনি দেখবেন প্রধানমন্ত্রীর গাড়ি থেকে শুরু করে রাষ্ট্রপতির গাড়িতে শাপলার কিন্তু একটা সিম্বল থাকে একদম গাড়ির সামনে, বা বিভিন্ন জায়গায় সরকারি সিল সফট বিভিন্ন কিছুতে শাপলা কানেক্টেড। সো এই মার্কাটা কোনো দলকে আবার ওই যে এনসিপি লগে দিয়ে পাতা লাগাই দিছে, শাপলার ব্রাঞ্চ অফ বা কি বলা যায় ওয়াটার লিলি এখানে দেওয়া দিছে, বিষয়টা ওরকম না। শাপলা শাপলাই, আবার এটার সাথে পাতা লাগাক, এটার পাপড়ির সংখ্যা বৃদ্ধি পাক, কিন্তু শাপলা শাপলাই। এই কারণে সম্ভবত নির্বাচন কমিশন শাপলাকে দিচ্ছে না। আবার এনসিপির তুষারের বক্তব্য, তাহলে তারা নিবন্ধনে নিবে না, তো লসটা কার হবে? এটা কি মানে নির্বাচনে না যাওয়ার কোনো কৌশল এনসিপির, যে ভাই গেলে তো হেরে যাবো? আমার কাছে এখানে এরকম মনে হচ্ছে, যেহেতু মার্কা যদি দেওয়ার সুযোগ থাকে নির্বাচন কমিশনের উচিত এটা দিয়ে দেওয়া। এটা নিয়ে আসলে শুধু শুধু মানে এত বাড়াবাড়ি আমি জানি না এটা দরকার আছে কিনা, যদি সংবিধানে কোনো ঝামেলা না হয় দিতেই পারে।
নির্বাচন কমিশনের কথা, এনসিপিকে চিঠি দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যাই যাই দিনের শিরোনামটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে শাপলা নয়, 19 অক্টোবরের মধ্যে বিকল্প না চাইলে নিজেই প্রতীক দেবে কমিশন। অর্থাৎ 19 অক্টোবর লাস্ট ডেট নির্বাচন কমিশন নির্ধারণ করে দিয়েছে। সেই দিনের মধ্যে শাপলার বিকল্প তারা কি প্রতীক চায়, যেটা নির্বাচন কমিশনের লিস্টে আছে, লিস্টের মধ্য থেকে যে কোনো একটা প্রতীক নিতে হবে। সেই প্রতীক তারা কি চায় সেটা জানাতে হবে। যদি না জানায় তাহলে 20 অক্টোবর নির্বাচন কমিশন যে কোনো একটা প্রতীক এনসিপির জন্য বরাদ্দ করে গেজেট প্রকাশ করে দেবে। এই যদি অবস্থা হয় তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি, কি বললেন নির্বাচন কমিশনের সচিব, একটু শুনে নেওয়া যাক। জাতীয় নাগরিক পার্টিকে শাপলা প্রতীক বরাদ্দ দেওয়ার কোনো সুযোগ নেই, স্পষ্ট বলে দিয়েছেন। দলটি যদি আগামী 19 অক্টোবরের মধ্যে বিকল্প প্রতীকের জন্য আবেদন না করে তাহলে কমিশন নিজ উদ্যোগেই তাদের প্রতীক নির্ধারণ করবে বলে জানিয়েছে ইসি সচিব আক্তার আহমেদ। এ নিয়ে এনসিপিকে চিঠি দেওয়ার বিষয়টিও নিশ্চিত করেছেন তিনি। এনসিপিকে নতুন প্রতীক চেয়ে আবেদন করার জন্য ইসি চিঠি পাঠিয়েছে। 19 অক্টোবরের মধ্যে তারা আমাদের কাছে প্রতীক না চাইলে ইসি নিজ উদ্যোগে তাদের প্রতীক বরাদ্দ দিয়ে দেবে। রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনের অফিসে এই মন্তব্য করেছেন তিনি।
সেখানে তিনি বলেন, শাপলা প্রতীক অন্তর্ভুক্ত করার প্রয়োজন নেই বলেই কমিশন মনে করে। শাপলা ছাড়া নিবন্ধন না নিলে সেটা তাদের রাজনৈতিক দলের নিজস্ব সিদ্ধান্ত। অর্থাৎ এনসিপি নেতা সরোয়ার তুষার যে মন্তব্য করেছেন যে শাপলা যদি না দেয়া হয় তাহলে তারা নিবন্ধনই নেবে না, তারা নিবন্ধনের যে ব্যাপারটা সেখান থেকে বিরত থাকবে। নিবন্ধন না নিলে কাদের ক্ষতি? নিবন্ধন না নিলে তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আর এনসিপির বর্তমানে রাজনীতিতে এমন কোনো অবস্থান নেই কিংবা তারা তৈরি করতে পারেনি যে ব্যাপক জনসমর্থন তাদের পক্ষে তৈরি হবে, তারা যদি নিবন্ধন না নেয় তাহলে একটা ম্যাসাকার অবস্থা বাংলাদেশে তৈরি হবে, সেরকম অবস্থা নেই। কারণ তারা তাদের নিজেদের বিভিন্ন কর্মকাণ্ডে জনগণের আস্থা হারিয়ে ফেলেছে। এটা এখন মানে টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা প্রস্তুতির কথাও তিনি বলেছেন যে 20 অক্টোবর থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর সঙ্গে নির্বাচন কমিশন বৈঠক করবে সহ অনেক কথা তিনি বলেছেন। কিন্তু মোদ্দা কথা যেটা জানানো হলো নির্বাচন কমিশন থেকে, আজকের তথ্য যেহেতু তরতাজা তথ্য যেহেতু, সেহেতু এখন ভেবে নেওয়া যেতে পারে যে এনসিপি শাপলা পাচ্ছে না, বিকল্প প্রতীক তাদেরকে নিতে হচ্ছে। এখন বিকল্প প্রতীক যেহেতু তাদের মানে নির্বাচন কমিশনের লিস্টে কলম আছে, যেটা তারা প্রথমে চেয়েছিল শাপলার বিকল্প হিসেবে, মোবাইল ফোন, এই দুটো প্রতীক তাদের রয়েছে, লিস্টে রয়েছে, সেই দুটো প্রতীক তারা লিস্টে অন্তর্ভুক্ত করেছে। তা সত্ত্বেও এই দুটো প্রতীকের মধ্যে যদি তারা না চায়, তাহলে যে প্রতীকগুলো নিয়ে সমালোচনা হয়েছিল যে ইসির রুচির পরিচয় এই প্রতীকগুলো নির্বাচনের প্রতীক হিসেবে অন্তর্ভুক্ত করার, যেমন বেগুন, এরকম অরুচিকর কোনো প্রতীক যদি ইসি এনসিপির জন্য বরাদ্দ করে, তাহলে কি এনসিপি বাধ্য হবে সেরকমটাই? মানে ধরে নেওয়া যাক যে বেগুন বরাদ্দ করলো, তাহলে আগামী নির্বাচনে কি এনসিপির স্লোগান হবে আমার তোমার মার্কা বেগুন মার্কা বেগুন মার্কা? এই ব্যাপারগুলো ভাবনার ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে শেষ পর্যন্ত এনসিপি ওই কলম কিংবা মোবাইল ফোন যে কোনো একটাই চাইবে, সেটাই তাদের প্রতীক হবে। না চাইলেও হয়তো ওই দুইটার মধ্যেই একটা নির্বাচন কমিশন তাদের জন্য বরাদ্দ করবে, যেহেতু তারা প্রথমে এই দুইটার মধ্যে এই দুইটা চেয়েছিল বিকল্প প্রতীক হিসেবে, সেরকমভাবেই হয়তো সমাধান হবে। তবে এনসিপি যে কথাগুলো বলছে যে শাপলা না দিলে নিবন্ধন নেবে না, শাপলা তাদেরকে দিতেই হবে, এই পর্যায়টা বোধহয় আর থাকছে না, কারণ সরকারের সঙ্গে তাদের সে সখ্যতা সেই লেভেলে আর নেই। সরকার অনেকটাই বিএনপির মানে জন্য কিংবা বিএনপিকে খুশি করা কিংবা বিএনপির দিকে হেলে পড়া এরকম একটা মেজাজ কিন্তু সরকারের দেখা যাচ্ছে। কারণ যে আলোচনাটা সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল সেটা হচ্ছে সরকারের সেফ এক্সিট। সেফ এক্সিট মানে হচ্ছে যে খারাপ কিছু না, নেগেটিভ কিছু না। সেফ এক্সিট বলতে পজিটিভলি যেটা বোঝায় সেটা হচ্ছে যে এই সরকারের সমস্ত কাজের বৈধতা দিতে হবে পরবর্তী সংসদে, আর পরবর্তী সংসদে বৈধতা যারা দিতে পারবে তারা হচ্ছে পরবর্তী নির্বাচনে যারা বিজয়ী হবে। আর পরবর্তী নির্বাচনে যেহেতু বিএনপির বিজয়ী হওয়ার সম্ভাবনাই অন্তত 80-90% বলা যায় কিংবা শতভাগই বলা যায়, সেহেতু সরকার এই বোকামি করার কথা নয় যে বিএনপিকে রাগিয়ে দিয়ে অন্য দলের পক্ষে কাজ করা, যেটার পরিপ্রেক্ষিতে পরবর্তী সংসদে এই সরকারের কার্যক্রম বৈধতা না পায়, আর বৈধতা না পেলে এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা রয়েছেন সকলকেই বিপদে পড়তে হবে। সেরকম পরিস্থিতিতে সরকার নিশ্চয়ই পড়তে চাইবে না, পড়তে চাইবে না বলেই বিএনপির চাওয়াতেই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, বিএনপির চাওয়াতেই সংবিধান ছুড়ে ফেলা হয়নি।
এতদিন আমরা শুধু উপদেষ্টাদের সেফ এক্সিটের কথা শুনতাম, কিন্তু এখন শুধু সেফ এক্সিট না, উপদেষ্টারা পদত্যাগও করেছে। চারজন উপদেষ্টা পদত্যাগ করেছে, কিন্তু এই খবরটা মিডিয়াতে প্রচার হয়নি। কেন প্রচার হয়নি তার পিছে কিছু কারণ আছে। ডক্টর ইউনূস ইতালি সফরে যাওয়ার আগে বাংলাদেশের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের চারজন উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিয়েছিল ডক্টর ইউনূসের কাছে, কিন্তু ডক্টর ইউনূস তেমন গুরুত্ব দেয়নি এবং ওই পদত্যাগপত্র গ্রহণ করেনি। সেই কারণে অফিসিয়ালিভাবে ওই সকল উপদেষ্টারা এখনো বহাল আছে, পদত্যাগ করেনি। এগুলো যদি সংবাদ মাধ্যম ভালোভাবে তদারকি করে সকল কিছু জানতে পারবে। অনেকে হয়তো জানে, কিন্তু ভয়ে এগুলো প্রচার করতে পারছে না। এখন এই চার উপদেষ্টা কে কে? এই চার উপদেষ্টা আমি যতটুকু জানতে পেরেছি সোর্সের মাধ্যমে, এক নাম্বার হচ্ছে ফারুক আজম সাহেব, দুই নাম্বার হচ্ছে সুপ্রদীপ চাকমা, তিন নাম্বার হচ্ছে আমাদের আকিজ গ্রুপের শেখ আকিজ বশির ভাই, চতুর্থ নাম্বার হচ্ছে এই আমাদের ফরেন মিনিস্টার। এই চারজন কেন পদত্যাগপত্র জমা দিয়েছে ডক্টর ইউনূসকে? তার মেইন রিজন হচ্ছে এই চারজন কিন্তু খুবই অনেস্ট এবং তাদের নিষ্ঠার সাথে তাদের দায়িত্ব তারা পালন করছে, কিন্তু অন্যান্য উপদেষ্টা প্রায় দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে, অপকর্মের সাথে জড়িয়ে পড়েছে। হয়তো আরো কিছু উপদেষ্টা পদত্যাগপত্র জমা না দিল, কিছু উপদেষ্টা আছে ভালো, কিন্তু তারা পদত্যাগপত্র জমা দেয়নি। কিন্তু চার উপদেষ্টা এই কারণে যাতে তাদের উপর পরবর্তী সময় নির্বাচন পর দোষ না আসুক, তারা তাদের কালিমা লোপন হোক, তারা সেটা চায় না, সে কারণে তারা এখনই পদত্যাগ পত্র জমা দিয়েছিল ডক্টর ইউনূসের কাছে, পদত্যাগ করতে চেয়েছিল, কিন্তু ডক্টর ইউনূস এখনো তাদেরকে পদত্যাগ করতে দিচ্ছে না। তার মানে চিন্তা করেন এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতর কি পরিমাণ দুর্নীতি হচ্ছে, কি পরিমাণ অপকর্ম হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার এখন কোন রকমে টিকে আছে। চারটা পায়ার মধ্যে একটা চেয়ারে তিনটা পায়া শেষ, একটা পায়া আছে, এটা লক্ষ্যচক্কর অবস্থায় আছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। কারণ যারা সততার সহিত কাজ করছে, ওই কিছু কুলঙ্গারের কারণে, কিছু চাঁদাবাজদের কারণে, কিছু টোকাইয়ের কারণে ওদের উপরও দুর্নীতি ছাপ্পা লেগে যাবে। এই আকিজ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক যিনি আছেন বশির সাহেব, তার কিসের অভাব আছে? হাজার হাজার কোটি টাকার মালিক, এত বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান। কারণ ওনার গায়ে যদি এই সকল দুর্নীতিবাজদের কারণে দুর্নীতির কালিমা লোপন হয়, তাহলে ওনার ব্যবসায়ী প্রতিষ্ঠানও তো এই সালমান এফ রহমান বেক্সিমকোর মতো ধ্বংস হয়ে যাবে। এই সকল বিষয় চিন্তা করে নির্বাচনের আগে ওনারা পদত্যাগ করতে চাচ্ছেন, এটাই হচ্ছে বাস্তবতা। এরকম দেখবেন কিছুদিনের মধ্যে আরো অনেকে পদত্যাগ করতে পারে, কারণ তাদের উপর একটা মানসিক চাপ আছে। জনগণ যেভাবে অন্তর্বর্তীকালীন সরকারের উপর আঙ্গুল তুলছে, এই টোকাই উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে, এই টোকাই উপদেষ্টা মাহফুজ আলমের কারণে, আরো কিছু উপদেষ্টা আছে, তাদের কিছু পাগলামি বক্তব্য আর কিছু দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের কারণে। এই যারা ভালো উপদেষ্টা আছে, এই সকল দুর্নীতিগ্রস্ত উপদেষ্টাদের কারণে তারা ভালোভাবে কাজও করতে পারছে না এবং তারা সমালোচনার সম্মুখীন হচ্ছে। কেন সম্মুখীন হচ্ছে? কারণ 10 জনের মধ্যে 6 জনই খারাপ, আর চারজন ভালো হইলে 6 জনের কারণে চারজনকে খারাপ বলা হয়। সেজন্য এত সেফ এক্সিটের কথা আসতেছে এবং জামাত ইসলামীর নায়েবে আমির ব্ল্যাকমেল করা শুরু করে দিয়েছে যে আমার কাছে অনেক উপদেষ্টা রেকর্ড আছে, এগুলো ফাঁস করে দিব। তার মানে কি পরিস্থিতি চিন্তা করেন, কত ধরনের অপকর্ম করলে, কত দুর্নীতি বা বাজি করলে, কত ধরনের খারাপ কাজ করলে এত কিছু রেকর্ড আকারে জামাত ইসলামী রাখতে পারে এবং তাদেরকে ব্ল্যাকমেল করতে পারে। তারা অনেকে এখন ফান্দে পড়ে গেছে, এখন অনেক কিছু বলতেও পারতেছে না, করতেও পারতেছে না। এই সকল বিষয়ের কারণে যারা ভালো উপদেষ্টা আছে, একেবারে সৎ এবং নিষ্ঠাবান, যাদের সম্মান আছে, তারা নিজে থেকে পদত্যাগ করতে চেয়েছে। ডক্টর ইউনূস ইতালি যাওয়ার আগে ডক্টর ইউনূসকে পদত্যাগপত্র জমা দিয়েছে। এগুলো মিডিয়া খোঁজ নিলে ভালো করে জানতে পারবে এবং অনেকে হয়তো জানে, প্রচার করতে পারতেছে না। এখন কোনো রকমে এই সরকারকে টিকায় রাখানো হচ্ছে জাস্ট একটা পাতানো নির্বাচন দেওয়ার জন্য ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু আদৌ কি সরকার ফেব্রুয়ারি পর্যন্ত যেতে পারবে? দেশের যে বাস্তব সার্বিক পরিস্থিতি, আমার তো মনে হয় না সরকার ফেব্রুয়ারি পর্যন্ত যেতে পারবে যদি এই পরিস্থিতি হয়। সত্যিকারের যদি ডক্টর ইউনূসের কথা না মেনো ডাইরেক্ট অফিসিয়ালি ভাবে পদত্যাগ নিয়ে ফেলে এরকম কিছু উপদেষ্টা, তাহলে তো দেশের মধ্যে এক মারাত্মক অবস্থা চলবে। এমনিতে উত্তপ্ত অবস্থা আছে সেনাবাহিনীর এই গ্রেপ্তারি পরোয়ানা জারির কারণে, ক্যান্টনমেন্টে উত্তপ্ত পরিস্থিতি এবং অস্থায়ী একটা জেলও করা হচ্ছে ক্যান্টনমেন্টে। এগুলো নিয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা চলছে, সেনাবাহিনীর মধ্যে, সরকারের মধ্যে বাকবিতণ্ডা চলতেছে। এইদিকে এবি পার্টির বালস্কর ফুয়াদ আর্মিকে থ্রেট দিচ্ছে, ওয়াকারুজ্জামানকে থ্রেট দিচ্ছে, বলতেছে যে একজন রিক্সাওয়ালা যদি জেলে থাকতে পারে, একজন এমপি, মন্ত্রী, ডিসি ওরা যদি জেলে থাকতে পারে, তাহলে ওদের জন্য স্পেশাল ভাবে আবার ক্যান্টনমেন্টের মধ্যে অস্থায়ী জেল কেন করা হবে? এগুলো নিয়ে অনেক প্রবলেম চলতেছে। তার উপর আবার অনেক উপদেষ্টা যারা সৎ আছে তারা পদত্যাগপত্র জমা দিয়েছে, পদত্যাগ করতে চেয়েছে, কিন্তু ডক্টর পদত্যাগ করতে দিচ্ছে না। তাহলে ডক্টর তাদের উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে না দিয়ে ধরে রাখবে, নাকি দেশের সার্বিক পরিস্থিতি কন্ট্রোল করবে, নাকি আগামীতে নির্বাচনের পরিস্থিতি নিবে, না সেনাবাহিনীর ওইখানে কন্ট্রোল করবে? তার মানে ডক্টর ইউনূসের কাছে কন্ট্রোল এখন কোনোভাবেই নাই, সকল কন্ট্রোল ডক্টর ইউনূস হারিয়ে ফেলেছে। জাস্ট নামে মাত্র অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে। এই সরকারকে কে চালাচ্ছে ডক্টর ইউনূস নিজেও জানে না, বিএনপিও জানে না, জামাতও জানে না, তাহলে জানেটা কে? এই হচ্ছে পরিস্থিতি। জনগণও জানে না আসলে সরকারটা চালাচ্ছে কে। এই পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ দিশারা হয়ে গিয়েছে। এখন বাংলাদেশের জনগণের কাছে একটাই অপশন যে শেখ হাসিনা সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, শেখ হাসিনা বাংলাদেশে আসুক, বাংলাদেশে এসে আবার ওনার প্রধানমন্ত্রী পদে পুনর্বহাল হোক, তাহলে দেশ আগের মতো আবার সকল কিছু ঠিক হয়ে যাবে। এখন দেশের কোনো কিছুই ঠিক নেই। প্রধানত দেশের মধ্যে গার্মেন্টস সকল সেক্টর বন্ধ হয়ে গিয়েছে, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না, শিক্ষাখাত সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে, শিক্ষকরা আন্দোলন করছে, তাদেরকে মারা হচ্ছে, আবার এদিকে ছাত্ররা আন্দোলন করছে। এখন শিক্ষক আন্দোলন করছে, ছাত্র আন্দোলন করছে, শিক্ষক কি পড়াচ্ছে, ছাত্ররা কি পড়ছে, এই অবস্থা। এখন যদি আপনি কোনো ধরনের বাজারে যান, একদম প্রত্যন্ত গ্রাম থেকে শহরের গ্রামের মানুষ তো কষ্টে আছে, তারা তো বাজার আগে যদি ডাবল করতো এখন তার অর্ধেকও করতে পারতেছে না। কেন করতে পারতেছে না? কারণ বাজারে দ্রব্যমূল্য ডাবল দামের কারণে। শহরের মানুষ যারা নিম্ন আয়ের, যারা দিনে আইনে দিনে খায়, দিনে রোজগার করে দিনে খায়, তারা আগে যদি দুই বেলা খেত এখন এক বেলা খেতে কষ্ট হয়ে যাচ্ছে। তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সেগুলো বলার চেষ্টা করছে, অনেক মাধ্যমে বলতে পারছে, আবার অনেকে যখন এগুলো বলা শুরু করে এগুলো প্রচার করছে না। এই হচ্ছে দেশের সার্বিক পরিস্থিতি। দেশের মানুষ কোথায় ভয়ে ঘুরতে যেতে পারছে না সিকিউরিটির অভাবে। কক্সবাজারের মধ্যে এখন মদদি, গাজাটি, বাবাটি এবং মাগি ব্যবসায়ীদের কারণে কক্সবাজারে পর্যটক কমে গিয়েছে এবং রাতে নিরাপত্তা হুমকিতে ভুগছে। পুলিশ প্রশাসন ভয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ পুলিশ প্রশাসনের উপরও মব সৃষ্টি করা হচ্ছে। মানে সকল দিক দিয়ে বাংলাদেশের অবস্থা টালমাটাল, ডক্টর ইউনূসের অবস্থা টালমাটাল এবং ডক্টর ইউনূসের হাতে এখন কোনো পাওয়ার নেই। ডক্টর ইউনূস নামে মাত্র উপদেষ্টা, কারণ এখন পাওয়ার কার কাছে কেউ বলতে পারে না, সকলে এখন শক্তিশালী। বালেস্টার ফুয়াদের মতো এবি পার্টি দলও এখন পাওয়ারফুল, যেখানে 10 জন কর্মী নেই। এদিকে আমজনতার দল আমতারেকও পাওয়ারফুল, এদিকে নুরুর দল গণ অধিকার পরিষদ নুরুও পাওয়ারফুল, জামাতকে আমরা ক্ষমতা আসবো জামাতও পাওয়ারফুল, বিএনপি চাঁদাবাজি করতে করতে দেশ রসাতলে নিয়ে গেছে 14 মাসে, ওরাও কয় আমরা ক্ষমতা চলে এসেছি। কাহিনী হচ্ছে যে বনের মধ্যে বাঘ নাই সে বনে বান্দর, বিলাই, ছাগল, ইঁদুর, টিকটিকি সবাই নিজেদেরকে বাঘ মনে করে। এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আর অন্তর্বর্তীকালীন সরকার যে ডক্টর ইউনূস আছে সেও নিজের বাঘ মনে করে, সে মনে করে আমি প্রধান উপদেষ্টা, আমার কাছে সবাই আসতে হবে, তা না হলে আওয়ামী লীগ ফিরে আসছে, তার জুজুর ভয় দেখিয়ে তাদেরকে চাপা রাখবে। কিন্তু ডক্টর ইউনূস নিজেও জানে না সে নিজেই চাপা আছে, তার নিজেরই চেয়ারের খুঁটি নেই, সে নিজে যে কোনো মুহূর্তে মারা যেতে পারে, তাকে সেনা করে মেরে ফেলতে পারে। দেশের এই পরিস্থিতি এখন বিরাজ করছে। তাই আস্তে আস্তে ব্যাপারগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে।
আর ডক্টর ইউনূস যে আর বেশি দিন থাকছে না, সেটাও মোটামুটি ক্লিয়ার।
উপদেষ্টা পরিষদের কারা ষড়যন্ত্রে লিপ্ত, এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনারা খেয়াল করেছেন যে বেশ কিছুদিন যাবৎ উপদেষ্টারা ষড়যন্ত্রে লিপ্ত, উপদেষ্টারা আখের গুছিয়েছে, উপদেষ্টারা রাজনৈতিক দলগুলোর সাথে লিয়াজো করছে, উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছে, এই আলোচনা বেশ চলছে এবং এই চর্চা যেন অব্যাহতই আছে। বিভিন্ন রাজনৈতিক দলও ইতিমধ্যে বলা শুরু করেছেন যে উপদেষ্টারা ষড়যন্ত্রে লিপ্ত। এত বড় সাহস, এরা কারা? এরা অরাজনৈতিক, রাজনীতির নাম নেন না কখনো, সবসময় নিরপেক্ষ নিরপেক্ষ একটা ভাব ধরে থাকেন। এই ভাব ধরে থাকারা আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, বিশেষ করে কপাল গুণে বা সৌভাগ্যক্রমে সরকারে যুক্ত হয়েছেন, তারা এসে ষড়যন্ত্র করছেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, বাংলাদেশের রাজনীতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। কিন্তু কেন? বাংলাদেশকে কি চূড়ান্ত রূপে ব্যর্থ করে দিতে চান তারা? কারা তারা? বিভিন্ন সময় আমাদের যে রাজনৈতিক দলগুলো, কখনো জামাত বলছে, কখনো বিএনপি বলছে, কখনো নবসৃষ্ট এনসিপির নেতারাও বলছেন। কেন বলছেন এমনটা? সরকারের উপদেষ্টাদের কেউ কেউ ষড়যন্ত্রে লিপ্ত, তাদের কেউ কেউ সেফ এক্সিটের কথা ভাবছেন, তাদের কার্যক্রমে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, এমন গুরুতর অভিযোগ তুলেছে অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দলগুলো। বিশেষ করে জামাত এবং এনসিপির পক্ষ থেকে এই অভিযোগ ওঠায় তোলপাড় চলছে। কিছু কিছু উপদেষ্টা সেফ এক্সিটের কথা ভাবছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এই বক্তব্য দেওয়ার পর থেকে নানা আলোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। নাহিদ নিজেও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ছিলেন। নাহিদ বলেছেন, উপদেষ্টারা কারা সেফ এক্সিট খুঁজছেন তাদের নামও প্রয়োজনে প্রকাশ করে দেবেন। তার এই বক্তব্য প্রচারের পর সরকারের কয়েকজন উপদেষ্টাও প্রতিক্রিয়া জানিয়েছেন। সর্বশেষ জামায়াত নেতা ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গতকালকে উপদেষ্টাদের নিয়ে বিস্ফোরক বক্তব্য দিয়েছেন। গতকাল তিনি বলেছেন, সরকারের কোনো কোনো উপদেষ্টা ষড়যন্ত্রে লিপ্ত, তারা নীল নকশার নির্বাচনের চেষ্টা করছে, তাদের নাম আছে, তাদের কণ্ঠ রেকর্ড আছে, তারা মিটিংয়ে কি আলোচনা করেন তার খবরও আমাদের কাছে আছে। তিনি বলেন, আমরা সময় দিচ্ছি সংশোধন হওয়ার, সংশোধন না হলে তাদের নাম জনসমক্ষে প্রকাশ করে দিব। ওদিকে বিএনপির সর্বশেষ স্থায়ী কমিটির বৈঠকেও কয়েকজন উপদেষ্টার ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। উপদেষ্টাদের নিয়ে প্রধান দলগুলোর এমন মন্তব্যে নানা প্রশ্ন দেখা দিয়েছে। উপদেষ্টাদের কারা কি ধরনের ষড়যন্ত্র করছেন সেই প্রশ্নের উত্তর খুঁজছেন অনেকে। যদিও এ পর্যন্ত দলগুলোর পক্ষ থেকে কোনো উপদেষ্টার নাম বলা হয়নি। গতকাল জামায়াত নেতা তাহের অবশ্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কয়েকজনের দিকে ইঙ্গিত করে অভিযোগ তোলেন। অনেকে বলছেন, অভিযোগ তোলা দলগুলোই সরকার গঠনে ভূমিকা রেখেছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সরকার পরিচালনায় তারা সহায়তা করছে। এই অবস্থায় তারাই আবার সরকারের উপদেষ্টাদের নিয়ে প্রশ্ন তোলায় ধূম্রজাল তৈরি হয়েছে। গত 4 অক্টোবর একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে নিয়াজও করে ফেলেছেন। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। পরে এক প্রতিক্রিয়ায় উপদেষ্টা রিজওয়ানা হাসান বক্তব্যের সপক্ষে নাহিদ ইসলামকে তথ্য প্রমাণ তুলে ধরার আহ্বান জানান। নাহিদ ইসলামের মন্তব্যের সূত্র ধরে প্রায় একই ধরনের মন্তব্য করেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, কিছু উপদেষ্টার মাঝে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। দেশে থাকুন আর দেশের বাইরে থাকুন, এই দায়সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না। ওদিকে সোমবার অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেও কয়েকজন উপদেষ্টার কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টার বক্তব্য, তৎপরতা এবং কার্যক্রমে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে বলে মত দেন স্থায়ী কমিটির সদস্যরা। প্রশাসনে গুরুত্বপূর্ণ পদে রদবদল, পদায়ন নিয়ে কিছু উপদেষ্টা পক্ষপাতমূলক আচরণ করছেন বলে অভিযোগ করা হয় বৈঠকে। কেন রাজনৈতিক দলগুলো এমনটা করছেন? উপদেষ্টারা যে বিতর্কিত ইতিমধ্যে গত 15 মাসে হয়ে গেছেন তাতে কোনো সন্দেহ নেই। আর রাজনৈতিক দলগুলো এখন যেটি এইভাবে বলছেন যে নগ্নভাবে যে উপদেষ্টারা পক্ষপাতমূলক করছেন, কাজ করছেন, বিতর্ক সৃষ্টি করছেন, এর পেছনে নানা রকম কারণ আছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলো বাংলাদেশটাকে এখন ভাগ বাটোয়ারা করে নিয়েছে। আমি অন্য অনেক ভাগ বাটোয়ারার দিকে যাব না। এই যে প্রশাসনের পদ পদবি দখল নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা টানাপোড়েন চলছে। সাম্প্রতিক সময়ে আপনারা দেখলেন যে পুরো প্রশাসনকে ঢেলে সাজাতে পারে এমন একটি পদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব পদটি। এই পদটি নিয়ে আমরা কদিন আগে জামাত এবং বিএনপির মধ্যে বিশেষ করে কামড়াকামড়ি দেখলাম। কামড়াকামড়ি দেখবার পরে অবশেষে একজনকে এই মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদে পদায়ন করা হয়েছে। সেই তাদের একজনকে, যাদেরকে গত বছর 17 আগস্ট সচিব পাঁচজন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিবকে চুক্তিভিত্তিক সচিব পদে নিয়োগ দেওয়া হয়েছিল, পরবর্তীতে তাদের সিনিয়র সচিব পদে পদোন্নতি দেওয়া হয়। সেই তাদেরই একজনকে সিনিয়র সচিব হিসেবে জনপ্রশাসনে পদায়ন করা হয়েছে। এই পদটা নিয়ে, এই পদায়নটা নিয়ে বিশেষ করে বিএনপি এবং জামাতের মধ্যে বেশ কামড়াকামড়ি ছিল। জামাত এটি দখল করতে মরিয়া হয়েছিল। যাকে দেওয়া হয়েছে কেউ কেউ বলছেন যে তিনি বিএনপি পন্থী, যার দরুন জামাতের আতে ঘা লেগে গেছে। জামাত এই পদটা দখল করতে পারল না, কারণ জামাতের পরিকল্পনা ছিল নির্বাচনকে সামনে রেখে তাদের প্রশাসন তাদের মতো করে সাজিয়ে নেবেন, কিন্তু স্থাপনে বিএনপি পন্থী বসে গেল। এখন কি হবে? এবং এই কি হবে থেকেই গতকালকে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এক অনুষ্ঠানে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন যে তাদের কথা শোনেননি, না শুনে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। এক দলীয় কামড়াকামড়ি তো আছেই, আরেকটি বিষয় যে উপদেষ্টারা আসলেই বিতর্কিত কর্মকাণ্ড করছেন, যার দরুন এই উপদেষ্টা পরিষদ দিয়ে আগামী নির্বাচন কিভাবে হবে।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel 81 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।